আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো গতকাল দেখেছিলেন যে আমি হচ্ছে পাখির খাঁচাগুলোকে চেঞ্জ করেছিলাম, বাগানের টবগুলোকেও চেঞ্জ করেছিলাম, কিন্তু রাতের বেলা আবার চেঞ্জ করতে হলো। ওভাবে করে সেট করা যাচ্ছিল না আর বসাও যায় না, আবার গাছের টবগুলোও ঠিকমতো দেখা যায় না, তাই আর একটু উপরে করে দেয়া হলো। তো দুই তিন দিন যাবৎ এই খাঁচা আর হচ্ছে এই গাছগুলো নিয়ে খুবই বিপদে পড়েছি, কি আর বলবো। আর এই যে দুষ্টু সাবারটার অবস্থা দেখেন, সকাল সকাল তার মাথায় সমস্যা দেখা দিয়েছে। কি টাইপের সমস্যা বলছি, এটা হচ্ছে ওয়েট মাংস মাপার মেশিন। তো সে কি করেছে, এটাকে হচ্ছে মেশিনটা আলাদা করে রাখতে বলেছে আর এই বাক্সটা নিয়ে হাজির হয়েছে। এদিক থেকে আবার আমার ড্রেসিং টেবিল থেকে এই বক্সটা নিয়ে এসেছে। আবার ঘুম থেকে উঠেই বলল যে ঘড়ি পরিয়ে দিতে। তো আমি আবার বলছিলাম, জিজ্ঞেস করছিলাম যে তোমার কি মাথায় সমস্যা দেখা দিয়েছে? তো প্রথমে সে না বুঝেই বলছিল হ্যাঁ হ্যাঁ, কিন্তু যখন বুঝতে পারলো তারপরে সে বলল যে না, আমার মাথায় কোনো সমস্যা দেখা দেয়নি। তারপর আমার পিছে পিছে আসলো, এসে এই যেখানে দোল খাওয়া স্টার্ট করেছে। লেখাপড়া তো তার কিছুই নেই, আর তার লেখাপড়া করার কোনো ইচ্ছাও আমি দেখি না, নিজে থেকে চায়ও না করতে। তো এরপরে রান্না করতে চলে আসলাম। এখানে খাসির মাংস রান্না করছিলাম, একটু ভুনা করব। তো দুষ্টু সাবারটাও একটু শারীরিকভাবে অসুস্থ, আর শর্টকাট রান্না বলতে একটা আইটেম করে নিলেই সবার হয়ে যায়, তাই এই জন্য হচ্ছে রান্না করে নিলাম। এদিকে আমি বেডশিট চেঞ্জ করতে নিয়েছিলাম, তারপরে পিলো কাভারগুলো চেঞ্জ করা হয়নি। আমি ডিম নিয়েছি, সে একদম যে খাটের কোনায় লুকিয়েছে, কি বলবো। তো আমি বলছি যে খাওয়ার ব্যাপারে আমি কোনো কথাই শুনবো না, ওই মুহূর্তে আমি কানেও শুনি না, আর হচ্ছে আমি মুখ দিয়ে কোনো কথাও বলতে পারি না। তারপরেও সে কান্না করছে, একদম লিটারেলি একদম চোখ দিয়ে পানি পড়ছিল। এত বড় একটা দুষ্টু, খাওয়ার কোনো জিনিস হলেই হয়েছে, তার খাওয়ার ব্যাপারে এত এত অনীহা, কি আর বলবো এই দুষ্টু বাচ্চাটার কথা। তো আমাকে বলছে সে খাবে না, তো আমি বললাম যে আচ্ছা যাও, এরপর থেকে অন্যভাবে করে ডিম দিব। তো যাই হোক, কথা শুনলো। এরপর আমি একটু সেমাই নিয়ে বসলাম, ফ্রিজে রেডি করাই ছিল। তো তাকে বলছি খাবে নাকি, তো সে বলছিল যে খাবে না প্রথমে, পরে আমি দেওয়ার পরে বলল যে আচ্ছা ঠিক আছে, ভালো লেগেছে তার। তো এরপরে দুপুরে খাবার দিয়ে দিলাম। দুপুরে খাবার ছিল পোলাও আর হচ্ছে খাসির মাংস ভুনা। সে খুব এনজয় করে পোলাও হলে, আসলে ছোট বাচ্চাদের পোলাওটা খুব পছন্দ, আমিও ছোটোবেলায় পোলাও খুব পছন্দ করতাম। এরপরে হঠাৎ করে দেখলাম যে আমার দেবর খাবার নিয়ে আসলো, তার বাসায় দাওয়াত ছিল। এরপরে সে, সে আমরা দুপুরে যেতে পারিনি। এরপরে সে এতগুলো খাবার সব কিছু নিয়ে আসলো, দই, মিষ্টি, গরুর মাংস ভুনা, পোলাও, রোস্ট সব কিছু নিয়ে এসেছে সাবাহাতটার জন্য। আর সাবাহাতও দেখে মহা খুশি, কারণ তার মোরগ পোলাও, রোস্ট এগুলো খুব পছন্দ, খুব পছন্দ মাশাল্লাহ।
তো যাই হোক, আমাকে বলছিল এই হচ্ছে ওয়েফারটা খুলে দিতে, তো আমি বললাম যে না, এখন খোলা যাবে না। তো সে কি মনে করে যেন লাড্ডু নিয়ে বসলো। তো যাই হোক, আমি ভাবলাম যে সে খাবে না, কিন্তু অর্ধেক লাড্ডু সে খেয়েছে, ট্রাই করেছে। তো বলল যে ভালো লেগেছে। আমি আবার জিজ্ঞেস করছিলাম যে তোমার কাছে কেমন লেগেছে, তো সে বলল যে হ্যাঁ ভালো লেগেছে। এরপরে তাকে রাতের জন্য খাবার নিয়ে নিলাম। বলল যে সে বিছানায় এখানেই খাবে, তার নাকি শরীরটা ভালো লাগছে না, আর বসে হেলান দিয়ে ট্যাব দেখবে। তো যেই কথা সেই কাজ, তার জন্য হচ্ছে খাবার নিয়ে নিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।